আজকে সকালে বাসায় মোগলাই পরোটা বানানো হয়েছিল। Assalamualaikum, সবাইকে ঈদ মোবারক। মোগলাই পরোটা বেশিরভাগই বাজার থেকে কিনে খাওয়া হয়, আর আজকে সেই মোগলাই পরোটা বাসায় বানানো হয়েছে। এই তো বানানো শেষে এখানে মোগলাই পরোটাগুলো কেটে নেওয়া হচ্ছে। আর এখানে অনেকগুলো মোগলাই পরোটা বানানো হয়েছে আজকে। 6টা মোগলাই পরোটা বানানো হয়েছিল আজকে। আর এই মোগলাই পরোটাগুলো খেতে কিন্তু খুবই মজার হয়েছিল। এখানে যদিও আপনারা 4টা দেখতে পাচ্ছেন, দুইটা খেয়ে ফেলেছি যখন ভাজা হয়েছে তখনই, ভাজার সময় দুইটা খেয়ে ফেলেছি। আর এই মোগলাই পরোটাগুলো খেতে কিন্তু খুবই মজার হয়েছিল। সবারটা সবাই কেটে খেয়েছে, বাট আমি এরকম ভাবেই খাওয়া শুরু করে দিলাম। বাসায় এই মোগলাই পরোটা বানানোর একটাই সুবিধা, পছন্দ মতো সবগুলো ভরপুরভাবে ডিম দিয়ে বানানো হয়। আর এটা খেতে যে এত মজা হয়েছিল, পছন্দ মতো ভরপুর ডিম দিয়ে এই মোগলাই পরোটাটা বানানো হয়েছে। বললাম না ভাজার সময় দুইটা খেয়ে ফেলেছি। এটা খেতে খুবই মজার হয়েছিল অ্যান্ড ক্রিস্পিও ছিল। এই যে দেখেন কি পরিমাণে ডিম দেওয়া হয়েছে মোগলাই পরোটার ভেতরে। বাসায় বানানোর এটাই সুবিধা। এই তো টমেটো সস দিয়ে আমরা মোগলাই পরোটাটা খেয়ে নিচ্ছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে মোবাইল, আপু নতুন ফোন কিনেছে, আজকেই কিনে আনলো এটা, তাই আমি একটু হাতে নিয়ে দেখছিলাম। অপো ফোন ছিল এটা। এটার কালারটা এত বেশি সুন্দর ছিল, সামনাসামনি না দেখলে হয়তো বুঝতে পারবেন না, একদম চিকচিক করছিল কালারটা। বাই the way এটা কিন্তু অপো ফোন ছিল। দেন খেয়েছিলাম এই রসমালাইটা। রসমালাইয়ের এই ঝোলগুলো খেতে কিন্তু খুবই মজা লাগে। রসমালাইয়ের মিষ্টির থেকে আমার ঝোলটাই বেশি পছন্দ। আর এখন যে রসমালাইয়ের সাইজগুলো এতটা ছোট করেছে, নর্মাল মিষ্টির মতো হয়ে গিয়েছে এখনকার রসমালাইয়ের সাইজগুলো। আর হ্যাঁ, এটা খেতে কিন্তু খুবই মজার ছিল। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো নুডলস, এই নুডলস দিয়ে আজকে পিকনিক করব। কালকে সবাইকে হাতে মেহেদি পরিয়ে দিয়েছিলাম, তো সেই উপলক্ষে এই নুডলসগুলো আনা হয়েছে। সবাই মিলে এই নুডলসগুলো নিয়ে এসেছে। এখানে 4 প্যাকেট নুডলস ছিল, ডিম ছিল 3টা, আরো 2 প্যাকেট নুডলস যদিও পরে এনেছে, যেটা লাস্টের দিকে আমি অ্যাড করে দিব। আর ডিমও কিন্তু পরে আরো দেওয়া হয়েছিল। এই যে দেখতে পাচ্ছেন এখানে 6 প্যাকেট নুডলস ছিল। সবগুলো নুডলস আজকে রান্না করা হবে। আর এই যে কালকে রাতে সবার হাতে মেহেদি পরিয়ে দিয়েছিলাম, সবার হাতে কি সুন্দর কালার এসেছে। সবাইকে পরিয়ে দিয়ে দেন, আমিও একটু পরেছিলাম মেহেদি। ভিডিও করা হয়নি তাই পিকি দিয়ে দিলাম। আর এই যে আমার এক ছোট ভাইয়ের হাতে গরু এঁকে দিয়েছিলাম, যেহেতু এখন কোরবানির ঈদ, হাতে গরু না আঁকলে চলে বলেন তো। সাথে আমার জন্য একটা বিস্কিটও নিয়ে এসেছে, চকলেট এনেছিল যদিও সেগুলো খেয়ে ফেলেছি। দেন এই যে ফাইনালি নুডলস রান্না হয়ে গিয়েছে। একটা বড় থালার এক থালা নুডলস রান্না করা হয়েছে। এখানে ডিম দিয়েছে অনেকগুলো, তারপর আবার মাংসও দিয়েছে। এই তো সবার জন্য নুডলসগুলো বেড়ে নিচ্ছিল। আমরা সবাই মিলেই এই নুডলসগুলো খেয়েছিলাম। নুডলসটা খেতেও খুবই মজার ছিল। আজকের মতো এই পর্যন্তই। Thank you so much for watching.